অনেক ব্রাদার কমেন্ট করেন যে আসলে BX Pro স্পিকার কেমন। তো BX Pro যে স্পিকারটা, তো এটা আমার চ্যানেলে ফার্স্ট টাইম আজকে আমি রিভিউ করতেছি। এই যে আপনার স্ক্রিনের উপর দেখতে পারতেছেন, এটা হচ্ছে BX Pro একটা স্পিকার, 18 ইঞ্চি স্পিকার, 4 ইঞ্চি ভয়েস কয়েল। তো এই যে স্পিকারটা, এটা হচ্ছে Shapla sound and cabinet centre Elenga শাখাতে এখন অ্যাভেলেবল। আপনারা চাইলে এই মালটা এখন এলেঙ্গা শাখা থেকে আপনারা নিতে পারেন। তো এই যে BX Pro, এটা দিয়ে আপনারা অনেকেই মানে বক্স তৈরি করতে চাচ্ছেন, এটা বলার মতো না। তো আর কমেন্টও আসছে অনেক যে এটা দিয়ে আসলে রেসপন্স কিরকম পাবো, বা এটা যদি আমরা বক্স ফিটিং করি তাহলে কেমন হবে, আসলে কি এটা BX Pro নাকি অন্য কোনো কোম্পানির স্পিকার, প্লাস এটাকে আসলেও মানে ফিটিং করা হয়েছে এইভাবে। তো এটা অনেকে জানতে চাইছে, তো এটা নিয়ে আজকে ভিডিও হবো, তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা ওয়াচিং করবেন। তো প্রথমে যদি আমি এই স্পিকারটার যদি ওয়াট সম্পর্কে বলি, তাহলে এখানে যে স্টিকার আছে, স্টিকার গায়ে খোদাই করে লেখা আছে 1200 ওয়াট। তো আসলে এটা 1200 ওয়াটের স্পিকার না, ঠিক আছে? এটা আপনারা সর্বপ্রথম শুনবেন, আপনারা যেখান থেকে কিনেন যে যাই বলুক, 1200 ওয়াটের একটা স্পিকার কতটুকু মানে গুণগত মান হতে পারে এটা আপনাদের কোনোদিন ধারণা হতে পারে না। আর যেটা ভয়েস কয়েল এটা 4 ইঞ্চি, এটা ঠিক আছে। আর এটা অনন্য 18 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকারের থেকে ম্যাগনেট সাইজ অনেকটাই বেশি। এটা হচ্ছে ম্যাগনেট সাইজ যেরকম দেওয়া আছে, প্লাস 5 ইঞ্চি ভয়েস কয়েল স্পিকারের মতো ম্যাগনেট সাইজ। তবে সেক্ষেত্রে আপনারা একটু ব্যাসের sound কোয়ালিটি এটাতে একটু বেশি পেতে পারেন। তবে এটাতে 1200 ওয়াট আপনারা কখনোই পাবেন না, এটাতে 800 থেকে 1000 ওয়াট আপনারা পেয়ে যাবেন। তবে এই যে BX Pro যে স্পিকারটা, এটা আসলে অরিজিনালি বাংলাদেশে কোনো মানে স্পিকার না, এটা অরিজিনালি বাহিরের চায়নার একটা স্পিকার, এবং এটা BX Pro কোম্পানির স্পিকারও না। এটা হচ্ছে মূলত একটা ভুয়ে কোম্পানির একটা স্পিকার। তার কারণ হচ্ছে যে যেরকম পারে সেরকমভাবে স্টিকার খোদাই করে এটার উপরে লাগিয়ে দেয়। তবে যে এই স্পিকারটা আছে, তো এই স্পিকারটা ভালো একটা স্পিকার, এটা যে কোম্পানির নামে আসুক। তো এই স্পিকারটা দিয়ে যদি আপনারা 18 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস করে যদি বক্স তৈরি করেন উল্টা সিধা ক্যাটকিং মডেল, তো সেক্ষেত্রে আপনারা এটা দিয়ে অনেক দুর্দান্ত লেভেলের sound কোয়ালিটি পাবেন। এক বড় ভাই কমেন্ট করছে যে এটা দিয়ে যদি আমরা বক্স ফিটিং করি তাহলে কোন হেড নিলে ভালো হবে বা কেমন sound হবে। তো যে স্পিকারটা, এই স্পিকারটা আপনারা 4 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার, আপনারা এটা ডেল্টা 9000 এমপ্লিফায়ার দিয়ে অনায়াসে বাজাতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না, এবং কি বক্সও বানাইতে পারবেন। আর ক্যাটকিংয়ের যে বক্সগুলো হয় সেক্ষেত্রে যে উল্টা সিধা আমরা টার্বো বলি, ঠিক আছে, তো এই বক্সগুলোর ক্ষেত্রে ব্যাস কোয়ালিটি একটু বেশি প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা এই স্পিকারটা অনায়াসে ইউজ করতে পারেন। তার কারণ হচ্ছে এখানে 2 রিংয়ের পেপার, এমবুস পেপার দেওয়া আছে। এবং সবথেকে যে জিনিসটা ভালো লাগছে এই স্পিকারটার রেঞ্জ, এটা যদি আপনি ডেল্টা বা হাই কোয়ালিটি কোনো মানে যে ওয়াট ব্যতীত কোনো এমপ্লিফায়ার দিয়ে যদি বাজান, সেক্ষেত্রে আপনি সাউন্ডের রেঞ্জটা অনেক দূর পর্যন্ত পাবেন। তবে এটার জন্য যে স্পিকারের যে বাজেটটা, সেই বাজেটটা মানে যে ওই রকমই বেশি না, মোটামুটি আয়ত্তের মধ্যে আছে। তবে তারপরও আপনারা বাংলাদেশে এই বাজেটের মধ্যে অনেক স্পিকার আছে, যদি আপনারা সেগুলো স্পিকারের কমেন্ট করে যদি জানতে চান অবশ্যই কমেন্ট করতে হবে, তাহলে এই বাজেটের কয়েকটি স্পিকার আপনাদেরকে সাজেস্টেড করে দেবো, আপনারা সেগুলো থেকে আপনারা বক্স তৈরি করতে পারবেন এমনকি সেগুলো সম্পর্কে ইনফরমেশনও নিতে পারবেন। সে তার জন্য কি করতে হবে, অবশ্যই কমেন্ট করতে হবে, কমেন্ট না করলে কিছু বলা সম্ভব না। তো প্রথমত যদি ভাইটাকে আমি বলতে চাই, আপনি চোখ বন্ধ করে এই স্পিকারটা নিতে পারেন, ঠিক আছে। এই স্পিকারটা দিয়ে আপনি বক্স তৈরি করতে পারেন, সেক্ষেত্রে আপনার অন্য কোনো এমপ্লিফায়ার নিতে হবে না। আপনি ডেল্টা পি 9001 এমপ্লিফায়ার, যেটা এ গ্রেড বর্তমানে বাংলাদেশে পাওয়া যাইতেছে, যেটা পার সাইডে 2000 করে ওয়াট, আপনি সেটা দিয়ে অনায়াসে সেই প্রেসারে মালটা বাজাতে পারবেন। আপনার এমপ্লিফায়ারের কিছু হবে না, প্লাস এই স্পিকারেরও বা প্লাস হাই বক্সেরও কিছু হবে না, আপনি অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তো স্পিকারটা আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, বা এই বাজেটে যদি অন্য কোনো স্পিকার যদি আপনাদের জানতে ইচ্ছে হয় অবশ্যই এটাও কমেন্টে জানাবেন, তাহলে নেক্সট ওটা নিয়ে ভিডিও হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই সবার খেয়াল রাখবেন, টেক কেয়ার, বাই বাই।